আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য পিওর কটন শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটাই কিন্তু কালারফুল শাড়ি। আজকে 7টা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো এক এক করে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমার শোরুমে একেবারে নতুন চলে আসছে। আপনারা যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আর সরাসরি কিন্তু আপনারা চাইলে আমাদের যে ডিসক্রিপশন বক্সে দেওয়া যে অনলাইন নাম্বারগুলো আছে ওইগুলোর সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে কিন্তু আপডেট শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখানে কয়েকটা ডিজাইন আছে, শাড়িগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আর আর ভালো কিছু আছে দেখেন, ওইটাও দেখান, ওইটাও দেখান,
প্রথমে আপনাদেরকে ডিপ ব্লু কালারটা দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর এই শাড়িগুলো।
এটা একটু ধরেন।
এই শাড়িগুলোর ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর, ইউনিক থাকবে।
আচ্ছা আচ্ছা, ধরেন না ভাই, প্রাইস আগে।
দেখুন কত সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে আমরা পাচ্ছি এই শাড়িটা।
আমাদের একদম। এটা দেখো,
আঁচলের ডিজাইনটা সবচেয়ে বেশি ইউনিক। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে শাড়িটা।
হ্যালো বল।
এই একটা দেখো,
কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, একেবারে ডিপ রয়্যাল ব্লুর মধ্যে।
হ্যাঁ,
পাড়ের ডিজাইনটাও কিন্তু ইউনিক আছে।
কাতান না, এটা ক্রেপের উপরে না?
এই যে পাড়টাতে দেখুন কত সুন্দর ঢেউ ঢেউ ডিজাইন করা, প্লাস হচ্ছে
ক্রেপের উপরে, প্লেন ক্রেপের উপরে।
এটা কিসের উপরে?
এগুলো জরি সুতি দিয়ে কাজ করা, ফুল বডিতে কিন্তু জরি সুতি দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পিওর কটন, একেবারে কিন্তু অফিসিয়াল শাড়ি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য।
বেশি না।
ডিজাইনার শাড়ি, অল ওভার কাজ করা। এই শাড়িগুলোতে সম্পূর্ণ কিন্তু অল ওভার কাজ করা হয়। তো ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছে, আর প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে রানী গোলাপি কালারটা। প্রত্যেকটা শাড়ির কালার এত সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের একেবারে আপডেট কালেকশন। আর প্রাইসটা আমরা দিব আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এই শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে। এগুলো হচ্ছে office wear cotton sari, new designer cotton শাড়ির কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখছো?
অনেক সুন্দর করে শাড়িগুলোতে ডিজাইন করা হয়েছে। শাড়ির ডিজাইনটা দেখুন, একেবারে কিন্তু ম্যাচিং কাজ করা আছে।
সব কেটে গেছে।
আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ বলো।
এই হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ
এই শাড়িগুলো সম্পূর্ণ অল ওভার কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন ডিজাইনার ভাবে কাজ করা আছে শাড়িগুলোতে। প্রাইস মাত্র 1200 টাকা করে।
না, স্টোন না, এগুলো হলো সুতা।
একেবারে নতুন কালেকশন নিয়ে আসলাম। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা।
হ্যাঁ হ্যাঁ, 6.5।
এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারটা থাকবে।
হ্যাঁ,
দুইটা পার কিন্তু সেম থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো ডিজাইনার
তাহলে কি ওটা দেখুম যেটা দেখছো?
কটন শাড়ি, প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার কটন শাড়ি থাকবে,
আচ্ছা ঠিক আছে, কালার সুন্দর।
মাত্র 1200 টাকা।
আচ্ছা ঠিক,
যেটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখুন কালারটা কতটা গ্লোসি একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অনেক সুন্দর করে ডিজাইন করা প্রত্যেকটা শাড়িতে।
এই কাজটা জরি কাজটা নিতে হবে।
1200 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে।
এটা স্টোন দিলে ভালো।
ডিজাইন দেখুন শাড়ির কত সুন্দর একটা ইউনিক প্যাটার্নের ডিজাইন করা হয়েছে। এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে মাত্র 1200 টাকা।
ভাই
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন।
আপনারা দেখতেছেন সরাসরি উনি দেখতেছেন।
এই যে এটা হচ্ছে অলিভ কালার, কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে,
আসো, এনে আসো।
মাত্র 1200 টাকা। ওয়াও, সেরকম শাড়ি, সেরকম শাড়ি নিয়ে আসছি আজকে।
এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। ডিজাইন দেখুন শাড়ির কত সুন্দর ডিজাইন করা, চমৎকার ডিজাইন করা হয়েছে শাড়িটার মধ্যে। 1200 টাকায় এত সুন্দর একটি স্মার্ট শাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে পিওর কটনের মধ্যে, একেবারে সফট কটনের মধ্যে থাকবে ডিজাইনার শাড়ি। এই যেটা হচ্ছে পার্পেল কালার, একেবারে ডিপ বেগুনি যে কালারটা হয় সেই কালারটা। সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, মাত্র 1200 টাকায় এই ডিজাইনার শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর থাকবে আঁচলের ডিজাইনটা, 1200 টাকা। আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সি গ্রিন কালার। এই ডিজাইনটা একেবারে হচ্ছে নতুন চলে আসছে আমাদের কাছে, ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে অফিস হয়ের শাড়ি, এই শাড়িগুলো একেবারে পিওর কটন, 9 থেকে 90 সকল বয়সীরা পরতে পারবে এই শাড়িগুলা। পাড়ের ডিজাইন থেকে শুরু করে আঁচলের ডিজাইন সম্পূর্ণ কিন্তু আলাদা। এই শাড়িটার ডিজাইনটা আবার আলাদা আছে, মাত্র 1200 টাকা। এই যে দেখুন, এই হচ্ছে মূলত আঁচলটা থাকবে, আর ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, প্লাস হচ্ছে পাড়ের ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর করে পাড়ের ডিজাইনটা কাজটা করা হয়েছে। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মানে শ্যাওলা টাইপসের একটা কালার। প্রত্যেকটা হচ্ছে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে পাবেন। ফেব্রিক্সটা হচ্ছে একেবারে সফট একটা গ্লোসি ফেব্রিক্স, আনকমন একটা ফেব্রিক্সের মধ্যে এই শাড়িগুলো নিয়ে আসছি। এগুলি স্থানকাল পাত্র ভেদে অনেক বেশি দামে সেল হয়, আমরা আপনাদেরকে 1200 টাকা করে দিচ্ছি। অনেক সুন্দর এই শাড়িটা, মাত্র 1200 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখন অর্ডারটা চাইলে করে ফেলতে পারবেন। ডিসক্রিপশন বক্সে মায়ান ভাই নাম্বারটা দিয়ে রেখেছি আমি, ওনার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।